দেশের সেবা করতে এসেছি, দেশের সেবা করব। আশা করব আজকে এই শাহবাগের অবস্থানের কর্মসূচির মধ্য দিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রদ্ধেয় নোবেল বিজয়ী ইউনূস স্যারের টনক নড়বে। যদি টনক না নড়ে, সামনে কিন্তু বড় টনক আসবে, সেটা আমরা চাই না। কর্মচারীদের খেপাবেন না, কর্মচারী কিন্তু এখন খুব কষ্টে আছে। যারা ডাক বিভাগ থেকে আসছেন, আজকে আমাকে সুযোগ দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
নাই,
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বৈষম্যের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বৈষম্যের কালো হাত, বৈষম্যের ঠাঁই নাই, মানতে হবে, মেনে নাও, আমাদের দাবি, আমাদের দাবি
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আমার সোনার বাংলায় আমার দাবি, আমাদের দাবি মেনে নাও, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা মানি না, মানব না, বৈষম্যের কালো হাত।
মানতে হবে, মেনে নাও, মানি না, মানবো না, মানি না, মানবো না, মানি না, মানবো না, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা সরকারি কর্মচারী, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। আজকে যেই পনেরো সালে আমাদের পে স্কেল দিয়েছে, এই থেকেই পর্যন্ত আজকে এখনো পর্যন্ত সরকার আমাদের দিকে কোনো দৃষ্টি দেয় নাই। তা কেন হচ্ছে জানি না। বিগত সরকার, যে স্বৈর শাসক সরকার আমাদেরকে পুতুল হিসাবে নাচিয়েছে, এবং যারা এই স্বৈর শাসক সরকারের পুতুল হিসাবে নাচেছেন, আমরা বলতে চাই আমরা সামনের দিকে আর পুতুল হিসাবে আমরা নাচবো না। আমাদের শেরে বাংলা নগরেই আগারগাঁওতে তিপ্পান্নটা সরকারি অফিস আদালত আছে। আমরা প্রয়োজনে কর্মবিরতিতে যাব, কারণ সচিবালয়ে যারা আছেন, সচিবালয়ের নেতারা ওনারা মনে করছেন সচিবালয়ে বসে বসে ওনারা বাংলাদেশটাকে ওনার নিয়ন্ত্রণে নেবেন। আমরা ওনাদের কানে দিতে চাই, আপনাদের এই সমস্ত ষড়যন্ত্র এবং এই ধরনের কুচক্রান্ত আমরা কখনো মেনে নেব না।